একটি ঘটনা সবার নজর কেড়েছে যে আমাদের প্রবাসী বাংলাদেশিরা পর্তুগালের দাবানল নিয়ন্ত্রণে কাজ করেছিল তাদের জীবন বাজি রেখে, পুরো পর্তুগালের ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে পর্তুগিজদের প্রশংসা করেছিল। তো সেই ভাইদের সাথে আজকে আমি দেখা করতে এসেছি। এখানে প্রায় বিশ বাইশ জন আমরা বাংলাদেশি এসেছিলেন সেই দাবানল নিয়ন্ত্রণে, কিন্তু সবাইকে আমি পাইনি। আমাদের সাথে এখানে আছেন প্রায় পাঁচ ছজন বাংলাদেশি ভাই, যারা সেই বলা যায় আমাদের হিরো, এবং তাদের সাথে আমার সৌভাগ্য হয়েছে দেখা করতে এবং এসেছি। তো আজকে তাদের কিছু অভিজ্ঞতা শুনবো এবং তাদের পরিচয়টা আমরা জানবো। প্রথমেই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
কতদিন যাবত আছেন এখানে আপনি?
আমি এক বছর প্লাস হয়েছে আমি আসছি। যে জি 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 আমিও ছিলাম দাবানলের কাজে।
এক বছর প্লাস হয়েছে। মানে ওই দাবানল নিয়ন্ত্রণে আপনি তো যুক্ত ছিলেন। ঠিক আছে। এই যে সুলতান সাহেব, ওখানে সবচেয়ে বেশি ছবি দেখা গেছে আপনার। তারপর আপনার নিজের পরিচয়টা একটু দেন আপনি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুলতান সালাউদ্দিন। আমি পর্তুগালে এক বছর যাবৎ ফোর স্টার কোম্পানিতে কাজ করি। আসলে আমরা আমাদের দায়িত্ব থেকে কাজ করছি। আমরা যখন এই পর্তু- পর্তুগালে প্রথম আসি, আমাদের যে কন্ট্রাক্ট, তখন আমরা ওই কন্ট্রাক্টটা করছি। ওইখানে আমাদের আগুনের কাজের কাজের হিসাব করে আমরা কন্ট্রাক্টটা করছি। সেই হিসাবে আমরা আমাদের দায়িত্ব থেকে কাজ করছি। দায়িত্ব করতে গিয়ে আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি। আল্লাহর কাছে শুকর, আল্লাহ আমাদেরকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সে পাশাপাশি আমরা কাজ করছি, এর মাঝে বিশেষ করে আপনাকে ধন্যবাদ জানাইতে হয়, আপনি আমাদের কাজগুলা Portugal গভর্নমেন্ট বা আশেপাশে অনেক মানুষের কাছে ফুটাই তুলছেন। এতে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি অনেক ভালো হয়েছে।
ধন্যবাদ সুলতান ভাই। ভাই, আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন সানি। আমি এই কোম্পানিতে জব করছি প্রায় এক বছর হয়ে আসছে। তো আমরা এই দেশে দাবানলে অনেক অগ্রণী ভূমিকা রেখেছি, যা আপনার মাধ্যমে অনেক হাইলাইটস হয়েছে অনেক পত্রপত্রিকায়, অনেক মিডিয়াতে।
না না, আমরা সবাই সবাই একসাথেই, আপনারাও কাজ করছেন, আমরাও সবার একসাথে,
জি, আমাদের অনেক বাঙালি ভাই আছে, তারাও এখন এখানে জয়েন করতে পারেনি, তবে সবাই কাজ করছে। আমরা এই দেশের জন্য অনেক কাজ করছি, এই জন্য আমরা নিজেরা বাঙালি হিসেবে এই দেশে অনেক গর্ববোধ করি, কৃতজ্ঞ এই দেশ।
আমরা কৃতজ্ঞ। হ্যাঁ, কৃতজ্ঞ এদেশের প্রতি, কারণ এদেশে আমাদের থাকার সুযোগ দিয়েছে এবং কৃতজ্ঞতা, এবং আমরা সন্তুষ্ট যে না আমরা এদেশের উপকারে আসতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে জুয়েল ভাই বারবার গেছে আপনাকে।
আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল। আমরা আমরা এক বছর হয়েছে পর্তুগালে, তো আমরা আগুন নিয়ন্ত্রণে কাজ করছি এখানে আলবোকোদা বার্জিএসে কোইমব্রা ডিস্ট্রিক্টে। তো এখানে পর্তুগিজ যারা আছে তারা আমাদেরকে অনেক আন্তরিকতার সহিত আমাদের কাজের প্রশংসা, হ্যাঁ, যে আমরা বাঙালি হিসাবে আমাদেরকে তারা অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে, আমাদেরকে অনেক সম্মান করে। আমরা যেন এটা ধরে রাখতে পারি, আমাদের যত বাঙালি ভাই আছে তারা যেন ভবিষ্যতে এই ধরনের পর্তুগালের দাবানল, পর্তুগালের এই খারাপ এনভায়রনমেন্টে যেন আমরা কাজ করতে পারি, হ্যাঁ, পর্তুগালকে রক্ষা করতে পারি। তো এই আর কি, আপনাদের জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে ফরিদ ভাই, ফরিদ ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞ, কারণ ফরিদ ভাই আসলে আমাদেরকে কেউ চিনতো না, আমরা এখানে কাজ করি। ফরিদ ভাইয়ের মাধ্যমে পুরো portugal, bangladesh, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আমাদেরকে দেখতে দেখছে আমরা এই কাজ করছি। এটা এটা এই জন্য ফরিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। ফরিদ ভাই দীর্ঘজীবী হোক, ফরিদ ভাই যেন না এটাই বাস্তব।
না না, এটা আসলে বেশি বলতেছেন, আমার এখানে নাই, আপনারা কাজ করছেন, আপনাদের কাজটা আমি শুধুমাত্র উপস্থাপন করছি।
জি।
অশেষ ধন্যবাদ জুয়েল ভাই,
জি, আসসালামু আলাইকুম। আমি ইয়াসির আরাফাত, আমার বাড়ি bangladesh এর নোয়াখালী জেলায়। আমি পর্তুগালে এক যাবত এক বছর যাবত আছি। আর কুইমব্রা সিটির আলবোকোদাস বার্জি আছে একটা ফ্লোরেস্টার কোম্পানিতেই আছি, কাজ করছি এই আর কি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা পর্তুগালের জন্য কাজ করছি আর আমাদের দেশের সম্মানের জন্যই কাজ করছি। ওকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
সালামু আলাইকুম, আমি রবিউল হোসেন রবিন। আমি কাউলা অ্যাসোসিয়েশন ফোর স্টার কোম্পানিতে কাজ করছি দীর্ঘ এক বছর যাবৎ। আহ, আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেক ভালো কাজ করতেছি। আর এই কাজের মাধ্যমে portugal আমাদেরকে চিনছে বা ফর- bangladesh এর মানুষও আমাদেরকে চিনছে। আমি চাই যেন আমরা যে কাজ করে প্রশংসা করেছি বা এটা ধরে রাখতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শুনলাম আসলে মানে বিষয় হচ্ছে যে এরা কাজ করেছেন, কিন্তু তারপরেও তারা এই দেশকে মানে ভালোবাসেন, যে কথাগুলো বুঝলাম, bangladesh কে ভালোবাসেন এবং এই দেশের জন্য কাজ করে যেতে চান। আসলে যেখানে যে সুযোগটা আছে সেই দেশের জন্য কাজ করে যেতেছেন। এবং সবচেয়ে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে সেই কাজের সাক্ষীকে যে আমরা যেই জায়গাটা দাঁড়াইয়ে আছি সেটা হচ্ছে যে পন্থ মেডিয়াভেল, এটা হচ্ছে যে এই এই জোনের অলিভারেদ হসপিটালের এমন একটা ব্রিজ, যেটা হচ্ছে যে চোদ্দশো শতকে, এই যে এখানে বিস্তারিত লেখা আছে, চোদ্দশো শতকে এই ব্রিজটি নির্মিত হয়েছে। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে টিভি মিডিয়াতে যে বিষয়টা এসেছিল যে এই প্রথমে সিএনএন যেই কাভারেজটা করেছিল, এই সেই ব্রিজ, এখান থেকেই আগুনের সূত্রপাত প্রথমেই। আমরা যদি একটু দেখি উপরে, এই এই সেখান থেকে আগুনের সূত্রপাত, ওই জায়গা থেকেই কিন্তু সেই আপনার প্রথমেই টিভির যে ফুটেজটা এসেছিল, তারা এখান থেকেই তাদের কাজটা শুরু করেছিলেন। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটাই কিন্তু একেবারে আগুনে ঝলসে গেছে। তো পুরোটা এটা নিয়ন্ত্রণে কাজ করেছে। এবং দেখেন এখানে যখন আগুন, তারপরে কিন্তু আর এখানে পুড়েনি, তার মানে হচ্ছে যে তারা এখান থেকে রক্ষা করেছিলেন এই গ্রামটাই। যে এখানে জন লোক বসতি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাকে কিন্তু এখানটা আগুন হওয়ার পর তারপরে তারা এখান থেকেই, আর এই দেখেন এই পাশটা সবুজ আছে, ওই পাশটা কিন্তু দেখা যাচ্ছে যে আগুনে পুড়ে গেছে। তো যাই হোক, শুধু এটা না, এমনটা না, সবাইকে আগুন নিভাতে হবে, সবাইকে আহ এই দেশের আমরা যেই যার অবস্থান থেকে কিন্তু সেই কাজটা আমরা করতে পারি। যাই হোক, আমরা হয়তো আরো যে ভাইরা এখানে নেই, তারা থাকলে হয়তো তাদের কাছ থেকে আর কিছু কথা শুনতাম। তো আমরা চেষ্টা করব যে যেখানেই আছে সেখান থেকে সেই দেশকে রক্ষা করব, এদেশের অর্থনীতিকে রক্ষা করতে এবং সাথে সাথে আমাদের bangladesh এর সুনাম আহ রক্ষা করব। ধন্যবাদ সবাইকে।